কি গেছিল সৌদি আরব?
কত রকমের ভিডিও কতজন করেছে।
পাশে ওই যে মেশিন এলো।
আরেকটা ভিডিও করে করে ভোরবেলা যাই ঘন্টা দুই তিন ছিল আমার এখানে, নাস্তা পানি এটা সেটা খাইয়ে দিয়ে ভিডিও ভিডিও করে নিয়ে গেছিল।
হুম।
তারা সব ফিল্ডে সাংবাদিকতা করে।
ও, ওনাদের মতো অত বড় না আমরা, আমি সবেমাত্র শুরু করতেছি। এই
নাম্বার আছে, কইলো কাকা আপনি চট্টগ্রাম গেলে আপনি আমার সাথে যোগাযোগ করে যাবেন, যে কদিন থাকবেন খাবেন আমার বাসায়। আরে বাবা রে,
<laughs> এ কাজ কাম রেখে চট্টগ্রাম যাওয়া সম্ভব?
আর মরিয়ে গেলি যাবো।
গাছ বুঝে যায়নি লতিকে
আর হ্যাঁ, ওই গাছ কি ভাগে নিচাও?
কেন আর বছর তুললে আমার
তাহলে এবারও নিচে আবার।
না ওখানে ওই বুটির বোঝা ছিল।
গাছ তুলতে কতক্ষণ সময় লাগে চাচা?
ও গাছ বিশেষ।
ও, যদি বেশি জঞ্জাল মতো হয় তাহলে সময় বেশি লাগবে।
40 মিনিট 45 মিনিট সময় লেগে গেছে গাছে।
ওরে বাবা, 40 মিনিট 45 মিনিটে দড়ায় ঝুলে থাকাও তো অনেক টাফ, অনেক কষ্ট।
তার ব্যাপার না, আবার অনেক আছে 15 মিনিটের মধ্যে শেষ। পাইপ কেটে বানাই নিছে,
হুম,
সে দা ভেঙে যায়।
দা ভেঙে যায়। হ্যাঁ, আগা আগা ভেঙে যাওয়ার সম্ভাবনা।
ও আমি একবার বানাই ছাড়াই দিলাম। আমার পিছনে যেটা এটা তো কিনা না, আমি নিজেই বানাই নিয়ে।
নিজে বানাইছেন? অনেক
এগুলো কাজ অধিকাংশ নিজেই করি আমি,
অনেক সুন্দর।
তো আর হচ্ছে না, শারীরিক অবস্থা ভালো না।
তা সেই ধরে বসে বসে গল্প সল্প করে আসলাম, আইসাতে কিছু পরামর্শ নিলাম, আর এখন বাড়ির দিকে যাবো, তা ভাবছি যে এই ভিডিওটা নিয়ে নিই।
তো এর আগে তরি তরকারি চাষ করতাম আমি, ব্যাপক চাষ করতাম।
ও,
পরে এসে তরকারি ওই আবহাওয়াজনিত কারণে, প্রাকৃতিক বিপর্যয়ের কারণে মারি যায় বলে আরও বাদ দিয়েছি। ওইটি এখন করে টুকটাক করে করা যায় না, ব্যবহার করে দিলে।
সমান গর্ত ছিল, তো বুঝিয়ে গেছে এখন।
ও।
এটা আমি আমার বয়সে দেখেছি, কোনোদিন আবাদ হতেই দেখিনি। আর এই বর্তমান জামানা এসে এই বছর ধান মারি গেছে, লাগাতে পারিনি, লাগাই লাগবার কিন্তু।